তবে বাজারের নির্বাচন হয় হিসেবে এখানে বোঝা যাচ্ছে যে এটা যদি যারা পাশ করে, তাই এত বছর পরে যে আমরা একটা ইলেকশন করতে পারছি, এটা আমাদের জন্য সাফল্যজনক।
চাওয়া পাওয়া
চাওয়া হইলেও এটাই, বাজারের মধ্যে ক্ষয়ক্ষতি, চুরি ডাকাতি, চাঁদা, এগুলো থেকে আমরা বাঁচার জন্য একটা চেষ্টা করতেছি, এই জন্যই ভোটটা দিলাম।
কত বছর পরে ভোটটা হচ্ছে?
কমিটির কাছে এটাই, এটা প্রায় 22-23 বছর এরকম হইতে পারে কম বেশি।
আপনি কি ছয়ানি বাজারে ব্যবসায়ী?
যে।
ঠিক আছে।
তো বাজারে ব্যবসায়ী বাজার উন্নয়নের জন্য আমরা তাদেরকে নির্বাচিত করতেছি। আমাদের বাজারের বিভিন্ন সমস্যা আছে, এই সমস্যাগুলো আমাদেরকে নিরসন করার জন্য আমরা তাদেরকে ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে নির্বাচিত করতেছি। এই আশা করি আমরা তাদের থেকে আমাদের বাজারের সকল কাজে উন্নয়নে তারা ভূমিকা রাখবে, এই আশা করি আমরা।
জি।
ছয়ানি বাজার ব্যবসায়ী সমিতির নির্বাচন সকাল ৯টা থেকে কন্টিনিউ করতেছে। অত্যন্ত উৎসাহ, আনন্দ ঘন পরিবেশে এই ভোটটা অনুষ্ঠিত হচ্ছে। ভোটার এবং ভোট কেন্দ্রের আশেপাশে সকল শ্রেণীর লোকজনের মধ্যে একটা স্বতঃস্ফূর্ত আনন্দ, উৎসাহ, উদ্দীপনা বিরাজ করতেছে। অত্যন্ত চমৎকার, অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ ভোট হচ্ছে এবং আইনশৃঙ্খলা বাহিনীদের চমৎকার তৎপরতা আছে এবং ওনারা অত্যন্ত মানুষকে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে দিচ্ছে এবং নির্দেশনা মোতাবেক খুব ভালো ভোট হচ্ছে বলেই আমার কাছে মনে হচ্ছে। তো এ পর্যন্ত প্রায় ৩০০ ভোটের কাছাকাছি, ৩০০ ভোটের কাছাকাছি কাস্ট হয়েছে। তো ভোটের পড়ার হার অত্যন্ত ইতিবাচক।
মোট ভোট কত?
মোট ভোট হচ্ছে ৭০০।
কতজন প্রার্থী হয়েছিল টোটাল?
প্রার্থী ছিলেন প্রায় ৪৮ জন, ৪৯ জন, একজন বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছেন।
৪৯ জন।
আর এখন সরাসরি ভোটে ৪৮ জন প্রতিদ্বন্দ্বিতা করতেছেন।
দীর্ঘ ২২ বছর পর ছয়ানি ব্যবসায়ী সমিতির নির্বাচন। আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর আমাদের ইউনিয়ন পরিষদের আমাদের একটা অঙ্গীকার ছিল ছয়ানি বাজার ব্যবসায়ী সমিতির নির্বাচন। আমরা আজকে আমাদের যে স্বপ্ন ছিল এতদিন পর একটা নির্বাচন, আমরা অনেক প্রতিকূলতার মাধ্যমে আমরা আজকে ভোট গ্রহণ হচ্ছে অত্যন্ত সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে। এবং আমরা বিশেষ করে ছয়ানি ইউনিয়ন পরিষদ এটা অত্যন্ত কৃতিত্বের দাবিদার। ইউনিয়ন পরিষদের নেতৃত্বে আমরা ছয়ানি বাজার সমিতির নির্বাচনটা আজকে সম্পূর্ণ করতে যাচ্ছি এবং রাষ্ট্রীয় অনেক প্রতিকূলতা থাকা সত্ত্বেও আমাদের ব্যবসায়ীদের এবং আমাদের ইউনিয়ন পরিষদ আমাদের নেতৃত্বে আমাদেরকে সকলের সহযোগিতার মাধ্যমে ছয়ানি 70,000 মানুষের আমাদের ছয়ানিতে একটা মাত্র বাজার, যে বাজার অত্যন্ত বড় বাজার, এই বাজারের সমস্ত ব্যবসায়ীদের আকাঙ্ক্ষা এবং আমার ছয়ানি ইউনিয়নবাসীর আকাঙ্ক্ষা ইনশাল্লাহ আজকে আমরা পূরণ করতে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা আশা করি 4টা পর্যন্ত ভোট সুন্দরভাবে হবে এবং সুষ্ঠু নিরপেক্ষভাবে হচ্ছে এবং আমরা সুন্দর সুষ্ঠুভাবে আর সকল প্রার্থীদের উপস্থিতিতে আমরা নির্বাচনী ফলাফল ঘোষণা করব। আমরা ইনশাল্লাহ এই প্রতিজ্ঞায় আছি এবং ইনশাল্লাহ আমরা করব। ধন্যবাদ।
আচ্ছা, দীর্ঘ 22 বছর এই যে নির্বাচনটা বন্ধ ছিল, আপনি চেয়ারম্যান হওয়ার পরে আমার মনে হয় যে পুরো এই উদ্যোগটা আপনি নিয়েছেন 22 বছর পরে।
এটা বলছে তো, ওনার অঙ্গীকার ছিল এটা, উনি বলছেন।
এটা আমার
এটা আমাদের একটা অঙ্গীকার ছিল। আমরা সেই অঙ্গীকারের ফলে এর মধ্যে ব্যবসায়ীদের মধ্যে আমরা একটা আন্তরিকতার সৃষ্টি করছি এবং সকলে উৎসাহিত হয়েছে এবং সকলে আমাদেরকে সহযোগিতা করেছে। আমরা সকলকে সহযোগিতা করে ইনশাল্লাহ দীর্ঘ 22 বছর পর ছয়ানি ব্যবসায়ী সমিতির এবং ছয়ানিবাসীর যে আকাঙ্ক্ষা, বাজারে একটা শৃঙ্খল পরিবেশ রাখার জন্য একটা কমিটি অতিবয় জরুরি ছিল, ইনশাল্লাহ সেটা আজকে আমরা সম্পন্ন করতে সক্ষম হয়েছি।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ।